মাইবিদেশের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে মাইবিদেশের পক্ষ থেকে আমরা আলোচনা করব আমাদের কিরগিজস্তানের যে বিষয়গুলো বের হয়েছে এই বিষয়টি নিয়ে, যে কিরগিজস্তানের আসলে গত সপ্তাহে মাইবিদেশের কয়টি ভিসা বের হয়েছে, কিরগিজস্তানের ভিসা হওয়ার পরবর্তী করণীয় কি এবং কিরগিজস্তানের ভিসা সম্পর্কে যাবতীয় বিষয় আমরা মাইবিদেশের প্রতিষ্ঠাতা এবং পরিচালক সাব্বির সামাদের কাছ থেকে জেনে নিব। আমাদের কথা বলতে বলতে অনেক প্রশ্নই চলে আসবে, তখন আমরা সেই প্রশ্নগুলো করব। আমাদের অনুষ্ঠানটি দেখতে থাকুন এবং আমরা যে আলোচনাগুলো করব খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। অনেকেই হচ্ছে বিদেশে এই মুহূর্তে অবস্থান করতেছেন, তারা হয়তো অনেক বিষয় জানেন না, বিশেষ করে কিরগিজস্তান নিয়ে জানেন না, বা নতুন যারা আমাদেরকে দেখছেন তাদের উদ্দেশ্যে আমরা ভিডিওটি করতেছি। এবং যারা আসলে শুরুতে একটা ছোট রেঞ্জের ভিতর বা অল্প টাকার ভিতর একটা ভালো মানের দেশে গিয়ে ভালো ইনকাম করতে চান, নিয়মিত বেতন পেতে চান, তেমনই একটা দেশ কিরগিজস্তান। আমরা শুরুতে কিরগিজস্তান নিয়ে আমি একটু বলবো, তারপরে আমরা চলে যাব মাইবিদেশের যিনি প্রতিষ্ঠাতা এবং পরিচালক তার কাছে। কিরগিজস্তান এই দেশটি হচ্ছে মধ্য এশিয়ার একটি স্থল বিশিষ্ট দেশ। কিরগিজস্তানের উত্তরে রয়েছে কাজাখস্তান, এটি অন্য একটি গুরুত্বপূর্ণ দেশ। কিরগিজস্তানের পূর্ব দিকে রয়েছে চীন, কিরগিজস্তানের পশ্চিমে রয়েছে উজবেকিস্তান। আমরা চলে যাচ্ছি মাইবিদেশের প্রতিষ্ঠাতা এবং পরিচালক সাফির সামাদের কাছে। জনাব সাফির সামাদ, কেমন আছেন?
এই তো ভালো আছি।
গত সপ্তাহে আমাদের মাইবিদেশের পক্ষ থেকে কিরগিজস্তানের যে ভিসাগুলো বের হয়েছে, সর্বমোট 7টার মতো ভিসা বের হয়েছে, এই ব্যাপারে যদি কিছু বল।
এটা অত্যন্ত সুখবর। আমরা যে পাসপোর্টগুলো জমা নিয়েছিলাম, আপনারা অনেকেই জানেন আমাদের সোশ্যাল মিডিয়ার থ্রুতে, আমাদের মূলত সবগুলো সোশ্যাল মিডিয়াতেই আমাদের অফিসিয়াল চ্যানেল রয়েছে। অনেকেই হোয়াটসঅ্যাপে, অনেকেই জেনেছেন ফেসবুকে, অনেকেই ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে জেনেছেন। যে যেখান থেকে জেনে থাকুন না কেন, তারা আমাদের অফিসে যে কিরগিজস্তানের পাসপোর্ট জমা হয়েছিল এই বিষয়টা নিয়ে অবগত। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের ঘোষণা করতে যাচ্ছি কিরগিজস্তানের ভিসা নিয়ে। একটু আগে ডেভিড নীলাত যেটা জানালেন আর কি, যে কিরগিজস্তানের আমাদের ভিসা বের হয়েছে। গত সপ্তাহে আমাদের 7টি ভিসা বের হয়েছে কিরগিজস্তানে। এবং আমি যদি ভিসার কারা কারা ভিসা পেয়েছেন তাদের সম্পর্কে একটু বলি। এনামুল মির্ধা, এইটা তার পাসপোর্টের স্ট্যাম্প কপি। এটা এনামুল মির্ধার ই ভিসা, অবশ্যই আমরা স্ক্রিনে দিয়ে দিব। এটিকে অনলাইনে চেক করা যাবে? হ্যাঁ, এটা অনলাইনে চেক করা যাবে। অনলাইনে চেক করতে হলে যেটা করতে হবে, এখানে ভিসা নাম্বার দেওয়া আছে, কিরগিজস্তানের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, অথবা যেটা করতে পারেন আপনারা এই কিউআর কোডটি স্ক্যান করতে পারেন। কিউআর কোড স্ক্যান করলে সরাসরি কিরগিজস্তানের যে ভিসা চেকিং পোর্টাল সেখানে নিয়ে যাবে এবং সেখান থেকে আসলে শো করবে যে ভিসাটি অ্যাকসেপ্ট হয়েছে কিনা বা ভিসা কনফার্মেশনটি কমপ্লিট হয়েছে কিনা। এরপরে রয়েছে পিডিও এনরোলমেন্ট কার্ড। আমরা পরবর্তীতে পিডিও এনরোলমেন্ট কার্ড নিয়ে আলোচনা।
অনেকের কাছে এই শব্দটা নতুন পরিচিত মনে হতে পারে যে পিডিও ব্যাপারটা কি। আমরা এখন জেনে নেব যে পিডিওটা আসলে কি, সবার উদ্দেশ্যে যদি একটু বলতেন।
পিডিওটা মূলত হচ্ছে pre departure orientation. Pre departure ওরিয়েন্টেশনটা হচ্ছে মূলত একটা যাত্রী যখন সে আসলে বিদেশে যেতে চায়, প্রথমত সে তো পাসপোর্ট জমা করে কোনো একটি অফিসে। পাসপোর্ট জমা করার পরে ভিসা চলে আসে। ভিসাটি আসার পরেই বলতে পিডিও এনরোলমেন্টটা করতে হয়। আপনারা সকলেই পরিচিত যে ম্যান পাওয়ার হয়ে আসলে বিদেশে যাওয়া। তো এই ম্যান পাওয়ার হওয়ার প্রথম ধাপটি হচ্ছে পিডিও ট্রেনিংটি সম্পন্ন করা। পিডিও ট্রেনিংটি মূলত হয়ে থাকে জেলা কর্মসংস্থান অফিসে। যদি আপনি মাদারীপুরের কেউ হয়ে থাকেন তাহলে মাদারীপুরের যে জেলা কর্মসংস্থান অফিস চরমঙ্গিরাতে, সেখানে যেতে হবে। এবং গোপালগঞ্জের হলে গোপালগঞ্জের যে জেলা কর্মসংস্থান অফিস, সেখানে গিয়ে আপনার ফিঙ্গার প্রিন্ট নিয়ে আসতে হবে, বায়োমেট্রিক এনরোলমেন্ট বলা হয়। যেদিন আপনি ফিঙ্গার প্রিন্ট সম্পন্ন করবেন সেই দিনে মূলত হচ্ছে এই পিডিও এনরোলমেন্ট কার্ডটি আপনাকে দেওয়া হয়। অর্থাৎ এই প্রি ডিপার্চার ট্রেনিংটা যে করবেন, আসলে এই ট্রেনিংয়ের প্রথম ধাপ ট্রেনিংটা এনরোলমেন্ট করা। অর্থাৎ আপনি যে ট্রেনিং করবেন, ট্রেনিংয়ের যে অনুমতিপত্র বা ট্রেনিংয়ের যে ভর্তিপত্র, সহজ কথায় বলতে পারি, এটাই হচ্ছে পিডিও। তো এই পিডিওটা সম্পন্ন হওয়ার পরে মূলত আপনাকে 3 দিনের ট্রেনিং করতে হবে টিটিসিতে। টিটিসি that means হচ্ছে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। এখানে 3 দিনের ট্রেনিং হবে আপনার। পিডিওর উপরে লেখা থাকবে যে আপনার ট্রেনিং সেন্টারটা কোথায় হবে। যেমন আপনি গোপালগঞ্জের বাসিন্দা হয়ে থাকলে গোপালগঞ্জে হবে, মাদারীপুরের বাসিন্দা হয়ে থাকলে মাদারীপুরে হবে। তো ওই ঠিকানাটা দেওয়া থাকবে। এরপরে আপনার একটা রোল নাম্বার থাকবে, ক্লাস ডেট থাকবে, ঠিক কবে থেকে কবে আপনার ক্লাসটি সম্পন্ন হবে, এবং সময় উল্লেখ করা থাকবে কয়টা থেকে কয়টা। এরপরে আপনি কোন দেশে যাবেন সেই দেশের নামটি লেখা থাকবে। দেন তারপর হচ্ছে আপনার বাবার নামটি লেখা থাকবে, নিচে একটা কিউআর কোড থাকবে। এই কিউআর কোড স্ক্যান করলে আপনার এই পিডিও এনরোলমেন্টের সমস্ত ডিটেলস পাওয়া যাবে। আচ্ছা, পিডিও বুকিং হয়ে যাওয়ার পরে আপনি 3 দিনের ট্রেনিং করবেন। 3 দিনের ট্রেনিং কমপ্লিট হওয়ার পরে এরকম একটা সার্টিফিকেট প্রাপ্ত হবেন। এটা হচ্ছে এই পিডিও যে আপনি সফলভাবে সম্পন্ন করলেন, সেই সফলভাবে সম্পন্ন করার যে সার্টিফিকেট, যে আপনি আসলেই করেছেন কিনা। এখানে যেটা লেখা আছে যে এটা হচ্ছে ইনামুল মিথ্যা, তার পিতার নাম দেওয়া আছে বা মাতার নাম দেওয়া আছে, তার পাসপোর্ট নাম্বার এখানে উল্লেখ করা আছে, এবং এখানে লিখেছে has successfully completed the training course pre departure orientation, অর্থাৎ পিডিআর হচ্ছে full form pre departure orientation. আমি যদি এটাকে বাংলায় বলি, প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন কী? অর্থাৎ আপনি নতুন বিদেশ যাত্রী হিসেবে যে বিদেশে যাবেন, আপনার এয়ারপোর্টের আচরণ বিধিটা কেমন হবে। অর্থাৎ এয়ারপোর্টের আচরণ বিধি বলতে আপনি এয়ারপোর্টে কীভাবে প্রবেশ করবেন, আপনি কোন গেট দিয়ে প্রবেশ করবেন, এবং যেটা হচ্ছে যে আপনার টিকিটে যে গেটের নাম্বারটা দেওয়া থাকবে, এটা আগে থেকে ট্রেনিং দেওয়া হয় যে আপনার টিকিটের এই টার্মিনালের কথা উল্লেখ থাকবে, আপনাকে এটা নিয়ে প্রবেশ করতে হবে। এরপর আপনি কীভাবে ব্যাগেজটা রাখবেন, কীভাবে ট্রলিগুলোকে আসলে, অর্থাৎ এয়ারপোর্টের ভেতরে গিয়ে আপনি কীভাবে আচরণ করবেন, কীভাবে আপনার ব্যাগেজগুলো এয়ারলাইন্সে তুলবেন, এবং বিমানে ওঠার পরে আপনি কীভাবে সিট বেল্ট বাঁধবেন, এবং যখন আপনি আপনার কাঙ্ক্ষিত দেশে পৌঁছাবেন, পৌঁছানোর পরে কীভাবে আপনি আপনার কোম্পানির লোকজনকে খুঁজে পাবেন, এই পূর্ণাঙ্গ যে নির্দেশনা, এই নির্দেশনাগুলোই মূলত এই প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন এই ক্লাসের প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। ডিপার্চার মানে হচ্ছে আপনি যাচ্ছেন, তো যাওয়ার আগে যে প্রি ডিপার্চার, যাওয়ার পূর্বে যে সমস্ত বিষয়গুলো আপনার জানা দরকার, এই ব্যাপারগুলি মূলত আসলে এই প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন ক্লাসে আপনাকে জানানো হয়। এরপর হচ্ছে কোথা থেকে ট্রেনিং করেছেন সেই ঠিকানাটি দেওয়া আছে এবং এই সার্টিফিকেটের একটা ইউনিক নাম্বার থেকে সেই নাম্বারটি এখানে উল্লেখ করা আছে। ব্যাচ নাম্বার, কোন ব্যাচের তিনি হচ্ছে এই ট্রেনিংটি সম্পন্ন করেছেন, রোল নাম্বার এবং ইস্যু ডেট, কবে এই সার্টিফিকেটটি তিনি পেয়েছেন, এই বিস্তারিত বিষয়াদি এই সার্টিফিকেটটাই থাকে। তাহলে আমি যদি নেক্সট সামারাইজ করি ভিডিওর মধ্যে, প্রথমে তিনি পাসপোর্ট দিলেন আমাদেরকে, অরিজিনাল পাসপোর্ট। এরপর তিনি ভিসা প্রাপ্ত হলেন। ভিসা প্রাপ্ত হওয়ার পরে জেলা কর্মসংস্থান অফিস, সেখানে গিয়ে তিনি ফিঙ্গার প্রিন্ট প্রদান করলেন এবং পিডিও এনরোলমেন্ট হলো। পিডিও এনরোলমেন্ট হওয়ার পরে নিজেদের প্রশিক্ষণ শেষে গিয়ে তিনি এই প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন যে ট্রেনিংটি সম্পন্ন করেছেন সফলভাবে, সেই ট্রেনিংয়ের সার্টিফিকেটটি পেলেন। এখন এবার আছে যে পরবর্তী ধাপটা, পরবর্তী ধাপটা হচ্ছে তার বিএমইটি ট্রেনিং সম্পন্ন। বিএমইটি ট্রেনিং এর ব্যাপারে যদি একটু বলি, সেটা হচ্ছে যে প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন এই পেপারগুলো বিএমইটি অফিসে জমা করার পরে সেখান থেকে তারা যাচাই বাছাই করার পরে বিএমইটি ম্যান পাওয়ার কার্ডটি প্রদান করে।
বিএমইটি ম্যান পাওয়ার কার্ড নিয়ে আমি আরও একটু প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে কিরগিজস্তানের যে বিষয়গুলো আমাদের হয়েছে এইখানে তো নির্দিষ্ট কাজের উপর তারা আমাদের কাছে জমা দিয়েছেন এবং এই ক্ষেত্রে তারা কি আসলে তাদের নির্দিষ্ট যে কাজগুলো, এই কাজগুলো তারা কি পেয়েছে কি না, এই ব্যাপারে যদি একটু বলতেন। এবং বিএমইটি যে কার্ডটা আসে, মানে বিএমইটি কার্যালয় থেকে যে কার্ডটা দেওয়া হয় প্রত্যেকটা যারা বিদেশ গমন ইচ্ছুক যাত্রী, তাদের ওই কার্ডে কি হচ্ছে তাদের নির্দিষ্ট পেশার নাম উল্লেখ থাকে কি না, এই ব্যাপারে যদি কিছু বলতেন।
হ্যাঁ, বিএমইটির যে কার্ডটি সেখানে তাদের নির্দিষ্ট পেশার নাম উল্লেখ থাকে, এখন উল্লেখ থাকে। অনেকের ক্ষেত্রে জেনারেল ওয়ার্কার থাকে। জেনারেল ওয়ার্কার that means হচ্ছে আপনি সেখানে গিয়ে যে কোনো কাজই অ্যাকচুয়ালি আপনি করতে পারবেন জেনারেল ওয়ার্কার যদি থাকে। হ্যাঁ, এছাড়াও নির্দিষ্ট করে যারা মূলত ট্রেড ওয়ার্কার, অর্থাৎ ইলেকট্রিশিয়ান আছে, তারপর প্লাম্বার আছে কনস্ট্রাকশন সেক্টরের, বা কেউ যদি হোটেল রেস্টুরেন্টে যায় সেই ক্ষেত্রে হচ্ছে শেফ থাকতে পারে, এবং কেউ যদি দেখা যায় যে ফোরম্যান, সেই ক্ষেত্রে তাদের পেশার কথা কিন্তু উল্লেখ থাকে ট্রেড ওয়ার্কারের ক্ষেত্রে। আর সাধারণত যে পেশাগুলো থাকে লেবার ক্যাটাগরিতে যারা যাচ্ছেন তাদের কিন্তু সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে জেনারেল ওয়ার্কারই এই পেশাটাই থাকে।
কিরগিজস্তানের যে বিষয়গুলো Mybidesh থেকে বের হয়েছে, এই বিষয়গুলোর মতো তাদের আসলে কোন কোন কাজের উপর বিষয়গুলো বের হয়েছে এই ব্যাপারে যদি একটু বলতেন।
আমরা যে ভিসাগুলো হাতে এখন পেয়েছি, যারা হচ্ছে বিদেশে যাবে প্রত্যেকটা ব্যক্তিরই এখানে ভিসাগুলো আছে। তো আমরা মূলত যে ভিসাগুলো পেয়েছি এখানে গার্মেন্টস ওয়ার্কার আছে, ফ্যাক্টরির ওয়ার্কার আছে, ঘোড়ার খামারের ওয়ার্কার আছে এবং হচ্ছে কার ওয়াশ আছে। আপনি জানেন যে ঈদের আগে আমরা যে 60টি ভিসা পেয়েছিলাম সেখানে কার ওয়াশের ভিসাগুলো বেশি এসেছিল। এখন যে ভিসাগুলো আমার হাতে আছে এখানে কার ওয়াশ আছে, গার্মেন্টস ওয়ার্কার আছে, ঘোড়ার খামারের ওয়ার্কার এদের ভিসা হয়েছে মূলত।
যারা আমাদেরকে শুনছেন অনেকেই জানতে চাবেন যে এই যে কাজেরগুলো আমাদেরকে বর্ণনা করলেন মাইবিদেশের সিইও এবং পরিচালক, অনেকের মনে এই প্রশ্ন যে এইসব ক্ষেত্রে কাজগুলোর ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো কী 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 সুযোগ সুবিধা পাবে, সেক্ষেত্রে বেতনটা কেমন হবে, এই প্রশ্ন কিন্তু অনেকের মনেই আছে। তো সেই প্রশ্ন যদি একটু স্পষ্ট জবাব দিতেন সবার উদ্দেশ্যে ভালো হতো।
স্পেসিফিক্যালি টু the point বলতে গেলে বেতনের কথায় যদি আসি তাহলে একটু পদমর্যাদা ভেদে বলতে হয়। এখানে মূলত যারা গার্মেন্টস ওয়ার্কার হিসেবে যাচ্ছেন তাদের বেতন ৪৫,০০০ থেকে শুরু করে ৫৫,০০০ পর্যন্ত হয়ে থাকে কাজের অবস্থান ভেদে। যেমন অনেকে গার্মেন্টসের সুইং অপারেটর আছে, শুধুমাত্র লন্ড্রি করেন না, অর্থাৎ ইস্ত্রি করেন যদি সচরাচর বাংলায় আমরা বলতে যাই। এরপরে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে, যেমন মাশরুম ফ্যাক্টরি আছে, বেকারি ফ্যাক্টরি আছে। এই ধরনের ফ্যাক্টরিগুলোতে এক্ষেত্রেও দেখা যায় যে ৪৫ থেকে ৫৫,০০০, ৫০,০০০ এরকম বেতন হয়ে থাকে। যদি ঘোড়ার খামারের কথা বলি, এখানে পরিশ্রমটা একটু বেশি ঘোড়ার খামারে, এখানে বেতন প্রায় ৬০,০০০, ৬৫,০০০ এরকম হবে, আমরা সাধারণত ৬০ই বলে থাকি। আর কারওয়াশের ক্ষেত্রে যেটা আমি দেখেছি ইতোপূর্বে, সেখানে আমাদের লোকেরা ৫০ পেয়েছে, কোথাও কোথাও ৫৫,০০০ পর্যন্ত পেয়েছে। তা আমরা আসলে ৫০ই বলে দিয়েছিলাম। কিছু কিছু কোম্পানিতে তারা ৫৫,০০০ পর্যন্ত বেতন পেয়েছে বলে হচ্ছে আমরা নিশ্চিত হয়েছে। এগুলো হচ্ছে বেতন। এর বাইরে যেটা রয়েছে সুযোগ সুবিধা বেতনের বাইরে বাসস্থান, চিকিৎসা, অর্থাৎ আপনি অসুস্থ হলে কোম্পানি সেটা দেখভাল করবে, বাসস্থান কোম্পানি দিচ্ছে। এর সাথে যাতায়াত ব্যবস্থা, আপনার বাসস্থান থেকে আপনার কর্মস্থান যদি এটা দূরে হয় তাহলে এটা যাতায়াত ব্যবস্থা কোম্পানি।
আর একটা প্রশ্ন, বাসস্থান হচ্ছে বহন করবে হচ্ছে কোম্পানি বহন করবে, খাওয়ার যে ব্যাপারটা কি মানে ব্যক্তি নিজে বহন করবে নাকি কোম্পানি এই খাবার খরচটা বহন করবে?
এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা জিজ্ঞেস করেছেন। এখানে মূলত হয় যে ইউরোপিয়ান দেশগুলোতে এবং ইউরোপিয়ান দেশগুলোর আশেপাশে যে সমস্ত দেশ, আমরা মূলত বলে থাকি যে খাবারটা নিজের, অর্থাৎ খাবারটা কোম্পানি প্রোভাইড করবে না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে যেটা হয় কি যে যাওয়ার পরে কোম্পানি বহন করে থাকে। তো সাধারণত এখনো পর্যন্ত আমরা যেটা বলে আসছি যে খাবার নিজের, অবশ্যই খাবার কোম্পানি বহন করবে না। এখন যাওয়ার পরে আমরা যেটা শুনেছি যে অনেকেই হচ্ছে কোম্পানি খাবার বহন করছে, এটা শুনে আমাদেরও ভালো লাগছে, তারাও খুশি হয়েছে। তো সাধারণত আমরা বলে থাকি যে খাবার ব্যক্তির, খাবার আসলে কোম্পানি বহন করবে না।
অনেকের মনে আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কিরগিজস্তান আমি শুরুতে গেলাম, কিরগিজস্তান থেকে কি ইউরোপের কোনো দেশে মুভ করা যাবে কিনা বা ইউরোপ যাওয়া যাবে কিনা, এরকম অনেকে ভাবতেছে যে আমি শুরুতে কিরগিজস্তান যাব, তারপর কিরগিজস্তান থেকে আমি ইউরোপ চলে যাব, সেক্ষেত্রে কোনো ব্যবস্থা আছে কিনা বা মাইবিদেশ কোনো ব্যবস্থা নেবে কিনা তাদেরকে কিরগিজস্তান থেকে ইউরোপে নেওয়ার জন্য?
আসলে এই প্রশ্নটার উত্তর যদি বলতে চাই, আসলে সব দেশ থেকেই সব দেশে যাওয়া যায়। যেটা হচ্ছে যে বাংলাদেশ থেকেই আসলে অনেক দেশে যাওয়া কঠিন যদি প্রপার স্কিল না থাকে। যেমন বাংলাদেশ থেকে যদি আমি বলতে চাই যে কানাডার কথা যদি ধরি বা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের কথা ধরি, সেই ক্ষেত্রে যেটা হয় যে প্রপার স্কিল না থাকলে বা মিডল ইস্ট, মালয়েশিয়া বা সিঙ্গাপুর এই সমস্ত দেশে পূর্বে কর্মের অভিজ্ঞতা না থাকলে সাধারণত ভিসা রিফিউজ হয় বা রিজেক্ট হয়। তো যদি কিরগিজস্তানের বিষয়ে আসি, সেই ক্ষেত্রে কিরগিজস্তান থেকেও কিন্তু ইউরোপে যাওয়া যায়। কিরগিজস্তান থেকে ইউরোপ খুবই কাছে। কিরগিজস্তান সোভিয়েত ইউনিয়নের দেশ, সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ। কিরগিজস্তান কিন্তু রাশিয়ার কাছাকাছি এবং এটা চীনেরও পশ্চিম পাশে। তো যদি কোনো ব্যক্তি কিরগিজস্তানে গিয়ে ওখানে এক বছর কাজ করে, কাজ করার পরে যে অভিজ্ঞতাটি অর্জন তিনি করবেন, সেই অভিজ্ঞতার সূত্র ধরে তিনি যদি ইউরোপিয়ান কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিরগিজস্তান থেকে কিন্তু সে ইউরোপে যেতে পারবেন এবং সেখানে ভিসাটা কিন্তু খুব সহজে হয়ে যাবে। তখন ইউরোপিয়ান অ্যাম্বাসিগুলো দেখবে, অর্থাৎ সে ইউরোপের যে দেশগুলোতে যেতে চান তারা কিন্তু এই ব্যাপারটা খুব ভালো করে দেখবে যে সে কিরগিজস্তানে কাজ করেছে এক বছর, এই পার্টিকুলার এই নির্দিষ্ট ট্রেডে নির্দিষ্ট পেশায় তিনি কাজ করেছেন, অর্থাৎ তাকে ভিসা দেওয়া যায়।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই ব্যাপারটা আমাদেরকে বললেন, অনেকেই হচ্ছে ইউরোপের অনেক দেশে যেতে চান কিন্তু তাদের প্রয়োজনীয় দক্ষতাটা নেই। সেক্ষেত্রে আগে যদি কেউ কিরগিজস্তানে যায় বা ছোট দেশে গিয়ে নিজের ভিতরে একটা দক্ষতা অর্জন করে এবং এই দক্ষতা সার্টিফিকেট পরবর্তীতে যখন ইউরোপের কোম্পানিগুলোর কাছে শো করা হবে, ম্যাট বা ওয়ার্ক পারমিটের জন্য শো করা হবে, তখন তারা কিন্তু দেখবে যে লোকটা আসলে পূর্বে একটা অভিজ্ঞতা ছিল ছোট একটা দেশে, অভিজ্ঞতা অর্জনের পরে সে আবেদন করেছে, সেক্ষেত্রে কিন্তু ভিসা হওয়ার রেশিওটা অনেক বেশি। তো নতুন যারা কিরগিজস্তানে যেতে চায় বা আমাদের এই ভিডিও দেখার পরে বা যে কোনো মাধ্যমে তারা জানতে পারছে যে কিরগিজস্তানের শ্রমবাজার এই মুহূর্তে অনেক ভালো এবং বেতনের যে সুবিধা, সুযোগ সুবিধা এগুলো দেখে পছন্দ হয়েছে, নতুনদের জন্য কিরগিজস্তানে তারা কিভাবে যেতে পারে, Mybidesh এর মাধ্যমে কিভাবে তারা প্রসেসটা শুরু করতে পারে, এ ব্যাপারে যদি কিছু বলতেন।
হ্যাঁ, এই ক্ষেত্রে যেহেতু প্রশ্নটা করেছেন, আমি শুধুমাত্র কিরগিজস্তান না, কিরগিজস্তান এবং কিরগিজস্তানের পার্শ্ববর্তী দেশ উজবেকিস্তান, কাজাখস্তান, অর্থাৎ কিরগিজস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান, এই তিনটি দেশ নিয়ে আমি বলতে চাচ্ছি। তিনটি দেশই পাশাপাশি, এবং এই গ্রুপের ফ্লাইটটি হওয়ার পরেই আমি স্বয়ং নিজে কিরগিজস্তান, কাজাখস্তান এবং হচ্ছে তাজিকিস্তান আমি নিজে ভ্রমণ করব। সেখানে আমার কোম্পানির সাথে যোগাযোগ হয়েছে, আমি সরাসরি গিয়ে তাদের ওয়ার্কারদের থাকার ব্যবস্থা, খাবার, পরিবেশ এবং এই মুহূর্তে যে সমস্ত ওয়ার্কার কাজ করছে সেই কোম্পানিতে তারা ঠিকঠাক বেতন পাচ্ছে কিনা আমি সব কিছু নিজে গিয়ে ইনকোয়ারি করব। ইনকোয়ারি করে আসার পরে আবার যদি মনে হয় যে সব কিছু ঠিকঠাক আছে, তখন আমি তাদের সাথে ফাইনালি কন্ট্যাক্ট করে আসব এবং এরপর থেকে আমি আবার পাসপোর্ট নেওয়া শুরু করব। যদি হচ্ছে Mybidesh এর মাধ্যমে কেউ কিরগিজস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান যেতে চান, সেই ক্ষেত্রে আপনাদের প্রতি আমার পরামর্শ রইল, আপনারা সরাসরি অফিসে আসুন। আপনি বাইরে থেকে যতই ভিডিও দেখেন, যতই লোকজনের কাছ থেকে শোনেন, এটাতে আপনারা পরিপূর্ণ ধারণা পাবেন। আমরা Mybidesh অফিস আপনাদের দোরগোড়ায় নিয়ে এসেছি মাদারীপুর জেলার টেকেরহাটে।
আর একটা কথা আমি একটু জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে টেকেরহাট এসে Mybidesh অফিস কিভাবে চিনবে একটা লোক যে Mybidesh অফিসটা ওইখানে? যদি আপনি একটু সহজ কথায় বলতেন যে টেকেরহাট এসে কিভাবে Mybidesh অফিস চিনবে।
দূর থেকে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, মাদারীপুর হচ্ছে ঢাকা থেকে 150 কিলোমিটার দূরে।
আর আমার এলাকার আশেপাশে যারা আছেন, অর্থাৎ যারা মাদারীপুর এবং গোপালগঞ্জের বাসিন্দা, তারা সবাই টেকেরহাট চেনেন। টেকেরহাট আসার পরে ঢাকা থেকে যারা আসবেন তারা হচ্ছে ঢাকা থেকে সায়দাবাদ থেকে যদি আপনারা টেকেরহাটের কথা বলেন, এখানে সার্বিক বাস আছে, সোনালী বাস আছে, বা অন্যান্য যে কোনো বাসে আপনারা আসতে পারেন। পদ্মা সেতুর উপর দিয়ে ফরিদপুরের ভাঙ্গা হয়ে এরপরে আপনারা হচ্ছে টেকেরহাট আসতে পারবেন। টেকেরহাট আসার পরবর্তীতে গিয়ে মাদারীপুর, অর্থাৎ আপনাদেরকে মাদারীপুর যেতে হবে না। যারা হচ্ছে আমাদের মাদারীপুর এবং গোপালগঞ্জের বাসিন্দা তারা টেকেরহাট যে বাস স্ট্যান্ড জামে মসজিদটি রয়েছে, টেকেরহাট বাস স্ট্যান্ড জামে মসজিদ সংলগ্ন পূর্বে এখানে বরিশাল হোটেল ছিল। যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে বরিশাল হোটেলটা কোন দিকে। এখন বরিশাল হোটেল নেই, আমরা স্ক্রিনে অবশ্যই দিয়ে দিব। যে কাউকে জিজ্ঞেস করবে যে বাস স্ট্যান্ড জামে মসজিদ কোথায়, তো বাস স্ট্যান্ড জামে মসজিদ দোতলা মসজিদ, ওখানে আসলেই আপনারা একটা লাল সাদা বিল্ডিং দেখতে পারবেন যেখানে মাইবিদেশের সাইনবোর্ড দেওয়া আছে, অথবা মাইবিদেশের নিচের তলায় যে দোকান আছে গ্রোসারি শপ, ওখানে জিজ্ঞেস করলেও হবে যে মাইবিদেশ অফিসটি কোথায়, সেও আপনাকে দেখিয়ে দেবে।
তো আপনারা শুনে নিলেন যে কিভাবে আসলে টেকেরহাট এসে মাইবিদেশ অফিসটি চিনবেন।
একটু শেষের উত্তর বাকি ছিল, সেটা হচ্ছে যে মাইবিদেশ থেকে কীভাবে উপকৃত হতে পারে। তো আমি যেটা বলছিলাম যে আপনারা আসলে দূর থেকে যতই শোনেন না কেন, আসলে আপনাদের অফিসে আসতে হবে। অফিসের ঠিকানা তো এত সময় বলেই দিলাম আমরা। আপনারা অফিসে আসবেন, অফিসে আসার পরে আমাদের অভিজ্ঞ কাউন্সিলর রয়েছেন, তাদের সাথে কথা বলবেন, সরাসরি কথা বলবেন। অফিসের যে স্টাফ আছে তারা আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলবে। এরপরে কোম্পানিতে একটা চুক্তিপত্র সম্পন্ন হবে 300 টাকার স্টাফ অথবা কোম্পানির প্যাডে। আরও একটা ব্যাপার, যারা মূলত মাদারীপুর বা গোপালগঞ্জের মধ্যে নেই, যারা মাদারীপুর বা গোপালগঞ্জ থেকে অনেক দূরে আছেন, যেমন আমাদের প্রতিষ্ঠানে পাসপোর্ট জমা করেছেন সিলেট থেকে, রাজশাহী থেকে, যশোর থেকে, খুলনা থেকে, তো চিটাগাং থেকে, তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু আমাদের অফিসে পাসপোর্ট জমা করছেন। তো তাদের উদ্দেশ্য বলি, আপনারা যদি দূর থেকে ভিডিও দেখে থাকেন, এই সমস্ত জেলা থেকে ভিডিও দেখে থাকেন, যে সেক্ষেত্রে আপনাদের সরাসরি অফিসে আসতে হবে না। আপনারা যেটা করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি বলুন যে আপনি আসলে হোয়াটসঅ্যাপ, ইমো বা হচ্ছে লাইন বা জুম কলে আপনি ভিডিও কল স্বাচ্ছন্দ্য বোধ করেন। আপনার সময়টা বলুন যে অমুক সময় আপনাকে কল দিলে আপনার সুবিধা হয়। তাহলে কী হবে যে আমাদের অভিজ্ঞ যে কাউন্সিলর রয়েছেন তারা আপনাকে আপনার নির্ধারিত সময়ই, অবশ্যই নির্ধারিত সময়টি সকাল 9টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে দিবেন। ওই নির্ধারিত সময়ের মধ্যে আপনাকে ভিডিও কল করবে এবং ভিডিও কলে আপনাকে পুরো প্রসেসটি বুঝিয়ে বলবে। এরপর যখন আপনি সন্তুষ্ট হবেন, আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, তখন আপনি আপনার গার্জিয়ান নিয়ে, অবশ্যই গার্জিয়ান নিয়ে আমাদের অফিসে এসে তারপর ফাইল জমা করুন।
গত সপ্তাহে আমাদের কিরগিজস্তানের 7টা ভিসা বের হয়েছে মাইবিদেশের পক্ষ থেকে। তো কিরগিজস্তানের এই মুহূর্তে কি কি কাজ আছে যদি এটা একটু সংক্ষেপে বলতেন, এবং নতুন যারা আছে কিরগিজস্তানের জন্য পাসপোর্ট জমা দিতে চায় তাদের উদ্দেশ্যে যদি মানে কিরগিজস্তানের বর্তমান আমাদের মাইবিদেশে কোন ধরনের কাজের চাহিদাগুলো আছে এবং কোন কোন কাজের উপর ঠিক পাসপোর্টটা জমা দিতে পারে, যদি এই ব্যাপারে একটু সংক্ষেপে বলতেন।
কাজের ব্যাপারে আমি একটু আগে ধারণা দিলাম, তবে এখন এই কারওয়াশের যে কাজটি, এটার পদসংখ্যা খুব দ্রুতই শেষ হয়ে যাবে। আর কিছু গার্মেন্টসের কাজ থাকবে, আর ঘোড়ার খামারের কাজটাও আমাদের প্রায় শেষের দিকে। যদি বলি তাহলে বিভিন্ন ফ্যাক্টরি থাকছে এখন, গার্মেন্টসের কাজগুলো থাকছে। এছাড়া বাকি যে কাজগুলো এগুলো ধীরে ধীরে কোটা পূরণ হয়ে যাচ্ছে আমাদের।
তো যারা কিরগিজস্তানে যেতে চান, কিরগিজস্তানে যাওয়ার জন্য যারা আগ্রহী এবং যারা ভিডিও দেখছেন, অনেকের রিলেটিভস আছে, আত্মীয় স্বজন আছে যারা আসলে বিদেশ যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে ঘুরছে, ইউরোপের অনেক দেশে যেতে চায়, এই মুহূর্তে হচ্ছে না, তারা শুধু কিরগিজস্তানে যেতে পারে। এবং অনেকে আছে যে বাজেট অল্প, যেতে চাচ্ছে যে হচ্ছে 4 থেকে 4.5 লক্ষ টাকায় বা হচ্ছে 5 লক্ষ টাকার মধ্যে একটা ছোট দেশে গিয়ে ভালো একটা ইনকামের একটা সুযোগ তৈরি হয় যেন। তো অনেকেই চাচ্ছেন যারা, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং সরাসরি অফিসে চলে আসবেন। আমাদের মাইবিদেশ প্রতিষ্ঠাতা এবং পরিচালক তিনি কিন্তু একটা কথার উপর গুরুত্ব দিয়েছেন, সেটা হচ্ছে যে আপনারা যতই ভিডিও দেখুন না কেন আপনাদের সরাসরি আমাদের অফিসে আসতে হবে। অফিসে এসে যে ক্লিয়ার একটা ধারণা, ক্লিয়ার ধারণা নিয়ে যাবেন। বিস্তারিত সব কিছু জানার জন্য আমাদের অফিসে চলে আসুন। আজকের মতে আমরা কিরগিজস্তানের আলোচনা এখানে শেষ করছি। আগামী দিনে আমরা অন্য একটি দেশ নিয়ে আসবো এবং আরও অন্য অন্য বিদেশ সংক্রান্ত যে প্রশ্ন সেসব নিয়ে আমরা অতি শীঘ্রই আপনাদের সামনে হাজির হচ্ছি। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো কিরগিজস্তানের আপডেট দিয়ে শেষ করছি।